আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নামাজে সূরা মিলানোর নিয়ম এবং আরও জানব চারটি বা দুইটি সূরা দিয়ে আপনি কিভাবে সকল নামাজ পড়তে পারবেন। চলুন তাহলে আমরা বিষয়গুলো জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনি উল্লেখিত বিষয়গুলো জানতে পারবেন। চলুন তাহলে আমরা জেনে নেই নামাজে আপনি কিভাবে সূরা মিলাবেন, অর্থাৎ নামাজে সূরা মিলানোর নিয়ম কিভাবে। প্রিয় পাঠক, নামাজে কেরাত পড়া ফরজ। যদি কেউ কেরাত না পড়ে, অর্থাৎ সূরা না পড়ে, তাহলে তার নামাজ হবে না। আমি সহজে সূরা বা কেরাত মিলানোর সঠিক নিয়মটি উপস্থাপন করছি। মনে রাখবেন, সকল প্রকার নামাজের প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়তে হয় এবং সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরার সাথে কোরআন থেকে যে কোনো একটি সূরা বা কোনো সূরার অংশ বিশেষ কমপক্ষে তিন আয়াত পরিমাণ তেলাওয়াত করতে হয়। তবে তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, যেমন জোহরের চার রাকাত ফরজ নামাজ, আসরের চার রাকাত ফরজ নামাজ, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ ও এশার চার রাকাত ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, আর পরের দুই বা এক রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়, অন্য সূরা পড়তে হয় না। বিষয়টি আরও সহজে বোঝার জন্য নিম্নের ছকে লক্ষ্য করুন। দুই রাকাত বিশিষ্ট সকল ফরজ সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ উভয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। এটি হচ্ছে দুই রাকাত বিশিষ্ট ফরজ সুন্নত নফল নামাজের সূরা মিলানোর নিয়ম। আবার এখানে খেয়াল করুন, চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ প্রতি রাকাতে রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। অর্থাৎ চার রাকাত বিশিষ্ট নফল এবং সুন্নত নামাজে প্রতি রাকাতে আপনাকে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে। যেমন এখানে খেয়াল করুন, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়বেন, চতুর্থ রাকাতেও যে কোনো সূরা পড়বেন সূরা ফাতিহার সাথে। কিন্তু তিন বা চার রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে, আর পরের এক বা দুই রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা, চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। এটি হচ্ছে তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে সূরা মিলানোর নিয়ম। এবার আমরা জানব মাত্র চারটি সূরা দিয়ে কিভাবে আপনি সকল নামাজ পড়তে পারবেন। মাত্র চারটি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। মনে করুন আপনি কোরআনুল কারীমের শেষের মাত্র চারটি সূরা পারেন, যেমন সূরা লাহাব পারেন, তাব্বাত ইয়াদা এই সূরাটি, দুই সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটি পারেন, তিন সূরা ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস।
এই চারটি সূরা ছাড়া আর কোনো সূরা আপনি পারেন না, তাহলেও সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসাবে কমপক্ষে দশটি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। প্রিয় দর্শক, দুই রাকাত বিশিষ্ট যে কোনো নামাজই হোক না কেন সূরা ফাতিহার সাথে উপরের চারটি সূরা থেকে যে কোনো দুইটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়লেন। অর্থাৎ এই চারটি সূরা থেকে যে কোনো দুইটি সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ আদায় করতে পারবেন। যদি নামাজটি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরের চারটি সূরা সিরিয়ালে প্রতি রাকাতে রাকাতেই পড়তে হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়লেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়লেন। অর্থাৎ চার রাকাত বিশিষ্ট যত সুন্নত নামাজ এবং নফল নামাজ আছে, ওই চারটি সূরা দিয়ে আপনি এই চার রাকাত নামাজ আপনি মিলিয়ে সূরা ফাতিহার সাথে মিলিয়ে আদায় করে নেবেন। যদি নামাজটি হয় তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো দুইটি সূরা মিলিয়ে পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা কোনো সূরা মিলাতে হবে না, কারণ ফরজ নামাজ শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন। চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, অর্থাৎ আলহামদু সূরা পড়বেন, কোনো সূরা মিলাতে হবে না এর সাথে, কারণ ফরজ নামাজ। প্রিয় দর্শক, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে অর্থাৎ চারটি সূরা যদি আপনার মুখস্থ থাকে তাহলে দুইটি সূরা দিয়ে আপনি চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ আদায় করে নিতে পারবেন। এরপরে আমরা জানব আপনার চারটি সূরাও মুখস্থ নাই, মাত্র দুইটি সূরা মুখস্থ আছে। এই দুইটি সূরা দিয়ে কি আপনি সকল নামাজ পড়তে পারবেন? হ্যাঁ, মাত্র দুই সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। মনে করুন আপনি কোরআনুল কারিমের শেষের মাত্র দুইটি সূরা পারেন, সূরা ফালাক পারেন কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস পারেন কুল আউযু বিরাব্বিন নাস। এই দুইটি সূরা ছাড়া আর কোনো সূরা আপনি পারেন না, অর্থাৎ আপনার মুখস্থ নাই, তাহলেও সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসাবে কমপক্ষে দশটি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। দুই রাকাত বিশিষ্ট যে কোনো নামাজই হোক না কেন সূরা ফাতিহার সাথে উপরের দুইটি সূরা পড়লেই হবে। অর্থাৎ এটি হচ্ছে দুই রাকাত বিশিষ্ট যে কোনো নামাজ, আপনার এই দুইটি সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন। এভাবে। যদি নামাজটি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরের দুইটি সূরা এভাবে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন। অর্থাৎ চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত এবং নফল নামাজে প্রতি রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন প্রথম রাকাতে যে দুইটি সূরা মিলিয়ে পড়েছেন, দ্বিতীয় রাকাতে ওই দুইটি সূরা মিলিয়ে পড়বেন এভাবে। এরপরে জানবো, যদি নামাজটি হয় তিন বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরের দুইটি সূরা মিলিয়ে পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন, তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, কোনো সূরা মিলাতে হবে না, কারণ ফরজ নামাজ। চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরাটি পড়বেন, কোনো সূরা মিলাতে হবে না, কারণ ফরজ নামাজ। এই হচ্ছে নামাজে সূরা মিলানোর নিয়ম। যদি আপনার চারটি সূরা জানা থাকে তাহলে আপনি উক্ত নিয়মে নামাজ আদায় করবেন, সূরা সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়বেন। আর যদি দুইটি সূরা মাত্র জানা থাকে তাহলে আপনি উক্ত নিয়মে এভাবে নামাজ আদায় করে নেবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।